ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আমরা কেবল আপনার কাছেই সাহায্য চাই। আমার আপনার জীবনে এই বিষয়টা নিশ্চিত করতে হবে, আমি আপনি একমাত্র মহান রবের ইবাদত করি এবং একমাত্র মহান রবের কাছেই সাহায্য চাই। মহান আল্লাহ তাআলার সাথে আমরা অন্য কাউকে শরীক করি না, আমরা শিরকের মধ্যে লিপ্ত হই না, আমরা শয়তানের আনুগত্য করি না, আমরা শয়তানের অনুসরণ করি না। আমরা একমাত্র মহান রবের ইবাদত করি এবং আমাদের জীবনে যা কিছু সাহায্যের প্রয়োজন আমরা একমাত্র মহান রবের কাছেই সাহায্য চাই। সাহায্য চাওয়ার ক্ষেত্রে একমাত্র মহান রবের কাছেই সাহায্য চাইতে হবে, অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, অন্য কারো আনুগত্য করা যাবে না, অন্য কারো উপাসনা বা ইবাদত করা যাবে না। এজন্য নিজে থেকে একশো পার্সেন্ট ইনশিওর হয়ে, নিশ্চিত হয়ে মহান রব্বুল আলামিনের কাছে এই কথা বলতে হবে যে ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এই বিষয়টা আমি আপনি যখন নিশ্চিত করতে পারবো তখন আমরা ইবাদতের মধ্যে স্বাদ অনুভব করতে পারবো এবং মহান রবের কাছেই আমরা নির্ভর হতে পারবো, মহান রবের কাছে আমরা সাহায্য চাইতে পারবো, একমাত্র তখন মহান রবের উপর তাওয়াক্কুল করতে পারবো, একমাত্র তখন মহান রবের উপর ভরসা করতে পারবো। এরকম আনুগত্য, এরকম ভরসা আমরা যদি করতে চাই তাহলে অবশ্যই আমাকে আপনাকে অন্তর থেকে এটা মনে করতে হবে, অন্তর থেকে এটা ফিল করতে হবে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এভাবে নিশ্চিত করুন, জীবনকে সুন্দরভাবে সাজান, একমাত্র মহান রবের ইবাদত করুন, একমাত্র মহান রবের কাছেই সাহায্য চান। অবশ্যই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ।